একজন পাগলকে সন্দেহের জেরে ধরে পিটাতে পিটাতে মেরে ফেলতে পর্যন্ত তারা দ্বিধা করে না। ক্যান্টিনে নিয়ে আগে খাওয়া দাওয়া করাইছে, ভাত খাওয়ানোর পরে তাকে নিয়ে গেছে ভেতরে রেস্টরুমে, গেস্ট রুমে নিয়ে এরপরে 7-8 জন মিলে পা থেকে মাথা পর্যন্ত ইচ্ছা মতো পিটানো শুরু করেছে। অথচ লোকটা পাগল। অথচ ইসলামী শরিয়াত যেখানে পাগলকে ক্ষমা করে দিতে বলে, সেখানে আমার দেশের শিক্ষিত সন্তান দাবিদার কিছু কুলাঙ্গার সন্দেহ প্রবণ হয়ে সন্দেহবশত একজন পাগলকে পিটাতে পিটাতে মেরেই ফেলেছে। যে যুবকেরা গতকাল তোফাজ্জল নামক সেই পাগলকে পিটাতে পিটাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এই যুবকেরা যদি রাসূলুল্লাহর জীবনী জানতো এবং রাসূলুল্লাহর জীবনী মানতো, তারা যদি রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হতে পারত, তাহলে আজকে তারা অন্যের জীবন কেড়ে নিত না, বরং নিজের জীবন দিয়ে অন্যের জীবনের হেফাজতকারী হয়ে যেত। আল্লাহর হাবিবের এমন একটা নাজরানি চাদর ছিল খসখসা, এই চাদরটা গলার মধ্যে পেঁচিয়ে রাসূলুল্লাহ ফজরের পরে হাঁটছেন। এমন সময় যা আরবি, একজন আরবি ব্যক্তি আসলো, একজন অশিক্ষিত মূর্খ গ্রাম্য ব্যক্তি আসলো। এসে ওয়াজাবাদাহু জাবাদাতান শাদীদাতান, রাসূলুল্লাহ সামনের দিকে হাঁটছেন, ওই মূর্খ ব্যক্তি পেছন দিক থেকে এসে হঠাৎ করে রাসূলুল্লাহর চাদরের একটা অংশকে ধরে জোরে একটা টান দিলেন। এত জোরে একটা টান দিলেন, টান দেওয়ার ফলে চাদরটা আল্লাহর হাবিবের গলার মধ্যে পেঁচিয়ে গেল। খসখসা চাদরের টানের হেঁচকা টানের কারণে রাসূলুল্লাহর ঘাড় মুবারকটা ছিলে গেল। রাসূলুল্লাহ ব্যথা পেলেন। আল্লাহর হাবিব তার দিকে পেছনে ফিরে তাকালেন। এবার দেখলেন এই লোকটা মূলত ভিক্ষুক। এবার এই লোকটা রাসূলুল্লাহর দিকে তাকিয়ে বলে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু, রাসূলুল্লাহর দিকে তাকিয়ে রাসূলকে ডেকে বললেন, আতিনি মিন মালিল্লাহিল্লাযী ইনদাক, আল্লাহ তোমার যে সম্পদ দিয়েছে সেখান থেকে এই চাদরটা তুমি আমার দিয়ে দাও। স্টাইল দেখছেন ভিক্ষুকের ভিক্ষা করার স্টাইল। একে তো আমি রাস্তা দিয়ে যাচ্ছি, এমন সময় কেউ যদি ধরেন আমার ঠাস করে আমার টুপিটা টান দেয় এই রাস্তায়, আমার কি ভালো লাগবে না খারাপ লাগবে? আপনাকে দিয়ে বোঝান, আপনি সম্মানিত ব্যক্তি, আপনি যাচ্ছেন, পেছন দিক থেকে কেউ টান দিয়ে পকেট ছিঁড়ে ফেলছে, আপনি পেছনে ঘুরে দেখলেন ভিক্ষুক, এরপরে বলতেছে এই তোমার এই জামাটা আমারে দিয়ে দাও, তখন মেজাজটা কেমন লাগবে? তোরে জামা তো দিমু, আয় তুই আগে ভিতরে আয়, জামা তো তোরে দিমুই, শীর্ষ যেহেতু জামা তুই এটা পাবি, কিন্তু জামা পাওয়ার আগে তোরে আরো কিছু দিমু, তুই আয়। রাসূলুল্লাহর কাছে এত কষ্ট সে দিল, ঘাড় ছিঁড়ে গেছে, দাগ হয়ে গেছে। এরপরে বলতেছে এই যে চাদর, এটা বন্ধ করে দেন।
এই যে চাদর, এটা এখন আপনি আমারে দিয়ে দেন। আল্লাহর হাবিব বললেন, তুমি তো আমাকে ব্যথা দিয়েছ, আমি ব্যথা পেয়েছি, এখন আমি যদি প্রতিশোধ নিতে চাই, রাসূল তাকে বললেন, আমি যদি প্রতিশোধ নিতে চাই তাহলে কি হবে? ওই ব্যক্তি বলল, ইন্নাকা ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা তুকাফিরু সাইয়্যাতা বিসাইয়্যাহ, আমি আপনাকে চিনি, আমি আপনাকে জানি, আমি জানি আপনি এমন মানুষ, আপনি কখনো মন্দ দিয়ে মন্দকে প্রতিহত করেন না, বরং মন্দর প্রতিহত আপনি আপনার উত্তম চরিত্র দিয়ে করেন। এই কথা বলার পরে আর কিছু বলার আছে? কথা বলেন, বলার আছে? তার মানে ভিক্ষুকও শেয়ানা, এমন কথা বলছে যেখানে রাসূলুল্লাহর আর কিছু বলার নাই। মানুষ জানতো মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গেলে কিছু যদি দিতে নাও পারে অন্তত খালি হাতে ফেরায় না।